Morning friends, Jash lifestyle একটি নিউ ব্লগে সবাইকে welcome. আমার সোনা বাবার খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, মর্নিংও হয়ে গেছে অনেকক্ষণ আগে, তাই তো বাবা? ও মর্নিং হওয়ার সঙ্গে, ওর মর্নিং হয় সাড়ে পাঁচটা থেকে ছটা, সাড়ে পাঁচটা ছটায় মর্নিং হওয়ার পরে ও সঙ্গে সঙ্গে নক করে। আমি শুয়ে থাকি, ও আমাকে হাত টানবে, পা টানবে, মাথা টানবে, নিয়ে চলো আমাকে শিশু পার্টি করাতে। দিদি কি করছে? দিদিতে কি করছে দেখো, দিদিতে কি নিয়ে বসেছে এগুলো? হ্যাঁ, কি নিয়ে বসেছে এগুলো? দিদির নিউ ক্লাস অ্যাডমিশন হবে, তাই পুরোনো বই খাতাগুলো গুছিয়ে ফেলছে, এগুলো আর প্রয়োজন নেই।
এগুলো তো একবারও,
যে কপিগুলোতে পেজ আছে সেগুলো রেখে দাও, ওগুলো আমি চেক করে নিচ্ছি একবার।
এটা তো শুধু একটা, এটা শুধু একটা পিস লেগেছে।
বইগুলো ঢুকিয়ে দিয়েছিস? আচ্ছা, ওর এপ্রিল মাস থেকে নিউ সেশন শুরু, সেজন্য ওইগুলো আবার গুছিয়ে দিচ্ছে। আর এই যে এই যে অ্যাসিস্ট্যান্ট তো সবসময় সঙ্গে থাকেই না, অ্যাসিস্ট্যান্টের কোনো খমতি কমতি খামতি নেই, সবসময় অ্যাসিস্ট্যান্ট আছে সঙ্গে সঙ্গে দিদির। আবার এসে দিদিকে ডাকছে, দিদি একটু নে, একটু নে, একটু নে, আমাকে একটু ওপরে নে, আমি সব নন্দভন্দ কই কয়ে দিই সব নন্দভন্দ। তাই তো বাবা? ওটা কি লিখেছিলি একটা একটা পেজে? নিচ্ছে না, নিচ্ছে না।
কি জানি হাফ ইয়ারলিতে কি লিখেছিলাম,
হ্যাঁ, সব আলিশি দিয়ে দে, আমার গায়ে সব আলিশি দিয়ে দে, আমি আরো আর খুঁড়ে হয়ে যাই।
কি জানি কি করেছিলাম।
যেগুলোতে পেয়ে যাচ্ছে সেগুলো রেখে দে, বাড়িতে লিখতে পারবি সেগুলোতে, বুঝছিস?
দাঁড়াও,
বাবা বাবা, তিতি নিচ্ছে নি, নিচ্ছে নি দিদি? ওখানে আমায় তুলে দিতে হবে, আমাকে তুলে দিতে হবে।
হিন্দি কটা পেজ আছে?
আচ্ছা, অনেকগুলো আছে, রেখে দাও। দিদি নিচ্ছে নি তো? দিদিকে বকে দাও।
ওমা
হ্যাঁ, তাড়াতাড়ি করে ফেলো। কি বলেছে তোকে দেখ, ওই দেখ কি বলেছে, কি বলেছে তোকে দেখ, শুনেছিস
এটা
কি বললো তোকে? তুই এই অপমান সহ্য করতে পারবি? আবার যাবি ওখানে ন্যাল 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 করতে করতে।
ওমা এই কটা, ওমা এটা কটা পেজ আছে?
হ্যাঁ রেখে দাও। আবার যাবি ন্যাল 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 করতে করতে। হ্যাঁ, কোলে নাও, কোলে নাও, মালিককে কোলে নাও, কোলে নাও যাবি। হ্যাঁ, যাবি না ওর কাছে একদম, বুঝেছিস?
হ্যাঁ, এটা অনেক পেজ আছে, কতগুলো পেজ
তোর নাম যাবি না, তোর নাম ধরে ডাকেনি। কোথায় যাচ্ছিস? অমনি ও ডাকলো চলে যাচ্ছি পত্নী শ্বশুর করে। হ্যাঁ, ও ডাকলে যেতে হবে? যাবি না ওর কাছে, তোর নাম ধরে।
এই কপিটা, এই কপিটা রাখতেই হবে।
হ্যাঁ ঠিক করেছিস, ঠিক করেছিস। হ্যাঁ, যাবি না,
হ্যাঁ, আবার
কোথায়?
যাবি না ওর কাছে।
এটা পুরো নতুন কপি একটা বেরিয়েছে
তা তা
মা,
এবার তোকে চটকা পটকা করা হবে।
এটা নতুন কপি।
হ্যাঁ, নতুন কপি রেখে দাও।
তো এটা আগে
সারাদিন তোকে বকবে, তারপরে আবার তোকে ভালোবাসবে। কোথায় যাচ্ছ ওখানে? হ্যাঁ, ওখানে কোথায় যাচ্ছ? কে এলো রে? হুম, কে এসছে? বাবা, কে একটা এসছে। ওইরকম ট্যাকে করে ঘুরতে খুব ভালোবাসে।
কুকুরটা।
ছেড়ে দাও, কেউ আসে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। কাক ডাকছে, কাক, কাকও আসবে না আমাদের বাড়িতে, কাকও কি আসবে না? হ্যাঁ
এইটুকু পেয়ে যাচ্ছে।
ওটুকু পেজ আছে, ওটুকু পেজ রাখো, রাখে দাও ওগুলো বাড়িতে তো তুমি লিখতে পারো বাবা। কই রে নিয়ে গেল? এই তো আমি খুঁজে পাচ্ছি না, bhutu কোথায় গেল? খুঁজে পাচ্ছি না, bhutu কোথায় গেল? খুঁজে পাচ্ছি না। চলো সবাইকে টাটা করে দাও, মর্নিং টাটা এটা। তাহলে আবার আসবো, টাটা।